নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি বাঁধাকপির নিরামিষ চচ্চড়ি। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। বাঁধাকপি নিরামিষ চচ্চড়ি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়ে ভালো করে কেটে নিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। বাঁধাকপি চচ্চড়িতে দেওয়ার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে এইরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো। টমেটো আমি এখানে দু পিস নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি। বাঁধাকপির চচ্চড়িতে এই কড়াইশুঁটিটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাঁধাকপিতে দেওয়ার জন্য প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, দিচ্ছি এক চামচ গোটা জিরে, চার পাঁচ পিস এলাচ, চার পিস লবঙ্গ, একটা দারচিনি টুকরো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় এক মিনিট মতো সময় নিয়ে গোটা মশলাটাকে আমি ভেজে নেব। দেখুন, প্রায় এক মিনিট মতো সময় নিয়ে গোটা মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে মশলাটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আবারও কড়াইটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আলুটা ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেবো। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই মিডিয়ামে দেবেন। দিয়ে আলুগুলোকে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই আলু ভাজার তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এইভাবে ভেঙে নিয়ে, দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় চামচ। আদা বাটাটা দিয়ে প্রায় এক থেকে দু মিনিট মতন ভালো করে ভেজে নেবো, তাতে আদা বাটার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। আদা বাটাটা দিয়ে প্রায় এক থেকে দু মিনিট আমি ভেজে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প পরিমাণে মশলা ধোয়া জল দিয়ে দেবো। মশলার জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আবারও অন করে নিয়েছি। নিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে এইভাবে একটু চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন লঙ্কাটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পুরো বাঁধাকপিটা কিন্তু আমি এখানে দিইনি, অল্প কিছুটা দিয়েছি। এইভাবে প্রথমে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে আবার কিছুটা দিয়ে দেবো। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি আবারও বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দেখুন আবার কিছুটা বাঁধাকপি দিয়ে নিয়েছি, আবারও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে বাঁধাকপিটা দিলে কি হবে, মশলাটা সবার সাথে ভালো করে মিশে যাবে। দেখুন এই বাঁধাকপিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি বাদ বাকি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি এখন লবণটা যোগ করব না, কারণ লবণটা দিলে বাঁধাকপি থেকে জল ছেড়ে দেবে, তখন বাঁধাকপিটাকে আর ভালো করে ভাজা যাবে না। তাই লবণটা ছাড়াই আমি প্রায় পাঁচ মিনিট ধরে বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নেব। সমস্ত বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে প্রায় পাঁচ মিনিট মতো সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কতটা কমে গেছে বা মজে গেছে। তো আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এই কড়াইশুঁটিটা বাঁধাকপির চচ্চড়িতে দিলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আপনারাও যখন রান্নাটা করবেন এইভাবে কড়াইশুঁটিটাকে দিয়ে নেবেন। কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট আমি রান্নাটা করে নেব। কড়াইশুঁটিটা দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন বাঁধাকপি থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এই রেসিপিতে কিন্তু আর কোনো জলের প্রয়োজন হবে না। এই বাঁধাকপি থেকে যে জলটা ছাড়বে সেই জলের মধ্যেই কিন্তু বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তাই আপনারা এখানে কোনো জলের ব্যবহার করবেন না। আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভাজা আলুটা দিয়ে বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়ে আমি প্রায় দু মিনিট মতন রান্না করে নিয়েছি। এবারে কপির মাঝখানে একটু জায়গা করে নেব।
এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে এইভাবে বাঁধাকপিগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে এবং গলে যাবে। আর আগে থেকে যদি আপনারা এখানে টমেটোটা দিয়ে দেন তাহলে কিন্তু আলুটা সেদ্ধ হতে দেরি হবে। তাই এইভাবে আলুটা দিয়ে কিছু সময় রান্না করে নেওয়ার পরে আপনারা এখানে টমেটোটা দিয়ে নেবেন। দেখুন বাঁধাকপি দিয়ে টমেটোগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে অতি অবশ্যই মিডিয়ামে দেবেন, দিয়ে রান্নাটা করে নেবেন। কিছু সময় ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দেবো। দেখুন টমেটোটা হালকা হালকা গলতে শুরু করে দিয়েছে। বাঁধাকপিটাকে আপনারা এইভাবে ঢেকে ঢেকে রান্না করবেন, তাহলে বাঁধাকপিটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন কিছু সময় আমি মিশিয়ে নিয়েছি, নিয়ে এখানে আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আবারও কিছুটা সময় রান্না করে নিয়েছিলাম। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আর এখানে ঢাকা দেবো না, ঢাকাটা এবারে খুলে রাখলাম। এবারে এইভাবে মিশাতে থাকবো, আর বাঁধাকপির মধ্যে যে জলটা আছে সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। জলটা শুকনো হচ্ছে ততক্ষণ আপনাদের এইভাবে মেশাতে থাকতে হবে, তাহলে জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন এইভাবে কিছু সময় রান্নাটা করে নিয়েছি। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, সেই ভাজা মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে ঘি। এবারে সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে দেবো। বন্ধুরা, আপনারা বাঁধাকপির চচ্চড়ি তো অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন। এইভাবে একবার ভাজা মশলার গুঁড়ো, ঘি এবং অল্প একটু চিনি দিয়ে এইভাবে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু বাঁধাকপির নিরামিষ রেসিপি, তাই অল্প চিনি দিলে খেতে কিন্তু ভালোই লাগে, স্বাদটা কিন্তু অনেক গুণই বেড়ে যায়। আর যারা আপনারা চিনি পছন্দ করেন না তাদের এখানে চিনিটা দেওয়ার দরকার নেই, তবে চিনিটা দিলে কি হয়, স্বাদটা অনেকটাই ব্যালেন্স হয়। এইরকম নিরামিষ চচ্চড়ি আপনারা যে কোনো পুজোর দিনে কিংবা কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারবেন। ভাত কিংবা রুটির সাথে, লুচির সাথে খেতে কিন্তু ভালোই লাগবে। দেখুন বন্ধুরা, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমি যে পদ্ধতিতে আপনাদের খুবই সহজ পদ্ধতিতে আপনাদের রান্নাটা করে দেখালাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দেবেন এবং রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো দিনে, নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।